প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র এবং make America great again mega প্রচারণার প্রভাবশালী ব্যক্তি লরা লুমার দাবি করেছেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন গত শুক্রবার বিরাশি বছর বয়সী এই ডেমোক্র্যাট নেতার প্রস্রাবজনিত উপসর্গ বেড়ে যাওয়ার পর নতুন একটি প্রোস্টেট নডিউল দেখা গেলে তার দেহে ক্যান্সার ধরা পড়ে এবং তিনি পরবর্তী দুই মাসের মধ্যে মারা যেতে পারেন। এই বিস্ফোরক দাবি তিনি করেছেন বাইডেনের স্বাস্থ্য সংক্রান্ত সাম্প্রতিক ঘোষণার পর। এ খবর দিয়েছে অনলাইন NTV. এর আগে জানানো হয় যে বাইডেন আগ্রাসী ধরনের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। এটি রোগটির একটি আগ্রাসী রূপ হলেও ক্যান্সারটি হরমোন সংবেদনশীল, যা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রেসিডেন্ট ও তার পরিবার চিকিৎসকদের সাথে সম্ভাব্য চিকিৎসা বিকল্প পর্যালোচনা করছেন। এরপর এক্সে একাধিক পোস্টে লুমার দাবি করেন, জুলাই মাসেই আমি বলেছিলাম বাইডেন টার্মিনাল মরণব্যাধি রোগে আক্রান্ত। এখন সেটা প্রমাণিত হচ্ছে। তিনি আরও লিখেছেন, আমি মেডিকেল ইমার্জেন্সির বিষয়ে সঠিক ছিলাম এবং যখন তিনি মারা যাবেন তখনও প্রমাণ হবে আমি সঠিক ছিলাম। অনেকেই আমার কাছে ক্ষমা চাওয়ার দাবি রাখে। উল্লেখযোগ্য, লুমার তার জুলাই দুই হাজার চব্বিশ সালের একটি পোস্ট পুনরায় শেয়ার করেছেন। সেখানে তিনি দাবি করেন, বাইডেন মারা যাচ্ছেন। তিনি আরও লিখেছেন, বাইডেন টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত। তার ভাই ফ্র্যাঙ্ক বাইডেন নিজেই একসময় মুখ ফসকে তা বলে ফেলেছিলেন। পরবর্তী দুই মাসেই বাইডেন মারা যেতে পারেন। লুমার হোয়াইট হাউসের চিকিৎসকদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চিকিৎসা সংক্রান্ত রেকর্ড জালিয়াতির অভিযোগ তুলে আসছেন বলেও জানান। তার দাবি, গত বছর হোয়াইট হাউসের চিকিৎসকদের সাথে বাইডেনের একাধিক মধ্যরাতের বৈঠকের প্রমাণ লিপিবদ্ধ রয়েছে। তিনি লিখেছেন, লগ চেক করুন, নিজেরাই দেখবেন। তিনি দুই হাজার বাইশ সালের একটি ভিডিও শেয়ার করেন। সেখানে বাইডেন বলেছিলেন, আমার ক্যান্সার আছে। তবে তখন হোয়াইট হাউস পরিষ্কার করেছিল, প্রেসিডেন্ট বাইডেন তার অতীতের ত্বকের ক্যান্সারের কথা বলছিলেন, যা প্রেসিডেন্ট হওয়ার আগেই অপসারণ করা হয়েছে। লুমারের আরও দাবি, পুরো প্রেসিডেন্সির মেয়াদকালে বাইডেন ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তবে প্রশাসন তা গোপন রেখেছে। এটা হোয়াইট হাউস থেকে আসা সবচেয়ে বড় কেলেঙ্কারি। প্রতিদ্বন্দ্বী বাইডেনের স্ত্রী জিল বাইডেনের প্রতি ইঙ্গিত করে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা জিল ও পুরো পরিবারকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং জোরাল কণ্ঠে জোর দ্রুত ও সফল আরোগ্য কামনা করছি। বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার বলেন, জো একজন লড়াকু সৈনিক। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এক পোস্টে বাইডেনের জন্য আশীর্বাদ ও শুভকামনা জানান। তিনি বলেন, সব ধরনের ক্যান্সারের চিকিৎসায় অগ্রগতির জন্য জোর চেয়ে বেশি উদ্যোগ আর কেউ নেয়নি। আমি নিশ্চিত, নিজের স্বভাবসিদ্ধ অটলতা ও সম্মানবোধ নিয়ে তিনি এই রোগের বিরুদ্ধেও লড়াই চালিয়ে যাবেন। বাইডেনের বয়সী অনেক পুরুষের প্রোস্টেটে ক্যান্সার কোষ পাওয়া গেলেও সাধারণত তা ধীরে বাড়ে। হরমোন থেরাপি প্রচলিত চিকিৎসা পদ্ধতি, যা টিউমার ছোট করতে এবং ক্যান্সার বৃদ্ধির গতি কমাতে সাহায্য করে, তবে এটি কোনো চূড়ান্ত চিকিৎসা নয়। বাইডেনের ক্যান্সার গ্লিসন স্কোর নয়, গ্রেড গ্রুপ পাঁচ পর্যায়ের।
মার্কিন ক্যান্সার সোসাইটির মতে, প্রোস্টেট ক্যান্সার যদি অত্যন্ত অস্বাভাবিক দেখায়, তবে তাকে গ্রেড পাঁচ হিসেবে চিহ্নিত করা হয়। গ্লিসন স্কোর সাধারণত প্রোস্টেটের দুটি এলাকা জুড়ে বিদ্যমান প্রধান ক্যান্সারের গ্রেড যোগ করে নির্ধারণ করা। মার্কিন ক্যান্সার সোসাইটির মতে, প্রোস্টেট ক্যান্সার যদি অত্যন্ত অস্বাভাবিক দেখায়, তবে তাকে গ্রেড পাঁচ হিসেবে চিহ্নিত করা হয়। গ্লিসন স্কোর সাধারণত প্রোস্টেটের দুটি এলাকা জুড়ে বিদ্যমান প্রধান ক্যান্সারের গ্রেড যোগ করে নির্ধারণ করা হয়। চলতি বছরের জানুয়ারিতে বাইডেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়সী প্রেসিডেন্ট হিসেবে দাফতরিক দায়িত্ব থেকে অবসর নেন। তার প্রেসিডেন্সি জুড়েই স্বাস্থ্য ও বয়স সংক্রান্ত নানা প্রশ্ন তাকে তাড়িয়ে বেড়ায়। তবে বাইডেন দাবি করে আসছেন, তিনি নির্বাচনে জয়লাভ করতে পারতেন। তবে তার অবনতির ইঙ্গিত নিয়ে কর্মীদের এবং ডেমোক্র্যাট শিবিরের শীর্ষস্থানীয়দের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে। গত সপ্তাহে বাইডেনের একটি নতুন অডিও রেকর্ডিং সামনে আসে, যেখানে তিনি কিছু ঘটনা ও তারিখ মনে করতে হিমশিম খাচ্ছিলেন। এটি তার প্রেসিডেন্ট থাকার সময়কার মানসিক সক্ষমতা নিয়ে বিতর্ক ফের উস্কে দেয়। ব্যক্তিগত জীবনেও বাইডেন নানা ট্র্যাজেডির শিকার। উনিশশো বাহাত্তর সালে মার্কিন সিনেটর নির্বাচিত হওয়ার মাত্র কদিন পর গাড়ি দুর্ঘটনায় তার স্ত্রী ও শিশুকন্যা নিহত হন। উনিশশো অষ্টআশি সালে তার মস্তিষ্কে দুবার অ্যানিউরিজম অপারেশন করা হয়। দুই হাজার বাইশ সালে তার বুকে একটি বেসাল সেল কার্সিনোমা নামের ত্বকের ক্যান্সার কোষ অপসারণ করা হয়। এর আগেও তার শরীরে ননমেলানোমা ধরনের ত্বকের ক্যান্সার অপসারণ করা হয়েছিল। তিনি আরও বলেন, সবাই বলছে তারা চায় বাইডেন সেরে উঠুক। বাস্তবতা হচ্ছে তিনি আর সুস্থ হবেন না। আমাদের এখন বাস্তবতাকে মেনে নিয়ে তদন্ত শুরু করা উচিত।